কেমন আছো সবাই? আবারও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে একদম দোকানের মতো চীজলিং বানানো যায়, তাও আবার খুবই কম উপকরণ দিয়ে। দেখো, এখানে আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। তোমরা ঠিক যতটা পরিমাণে বানাবে ঠিক ততটা পরিমাণে ময়দা ব্যবহার করো। আমি এখানে দেড় কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটা প্রায় ওই তিন থেকে চার টেবিল চামচ মতো আমি এখানে দিয়েছি। এবার এখানে দেখো একটু চিজ আমি গ্রেট করে নিয়েছি। এখানে যে কোনো চিজই দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবে চিজটাকে যেন একটু গ্রেট করে দেওয়ার, তাতে খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশে যাবে। এবারে সমস্ত উপকরণগুলিকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি নিয়েছি উষ্ণ গরম দুধ। অবশ্যই কিন্তু দুধটা ঠান্ডা নেওয়া যাবে না, উষ্ণ গরমই নিতে হবে। এবারে দুধটাকে দিয়ে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। খুব একটা বেশি নরমও যাতে না হয়, আবার খুব যেন শক্তও না হয়। তোমাদেরকে দেখাচ্ছি, আমি এখানে প্রথমে হাফ কাপ মতো দুধ নিয়েছিলাম, এ তো আমার হয়নি। এখানে আমি আরও কিছুটা পরিমাণে দুধ অ্যাড করেছি। টোটাল আমার ওয়ান ফোর্থ কাপ দুধ লেগেছে। এবারে খুব ভালো করে একটা শক্ত মণ্ড তৈরি করে নিতে হবে। দেখো এখানে মণ্ডটাকে তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য রেস্টে। ততক্ষণ আমি হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখো আটাটা অনেকটা সেট হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নিচ্ছি। এবার লেচিটাকে বেলে নেবো রুটির মতো করে। বেলার জন্য প্রথমে আমি একটু গোল করে নিচ্ছি। এবার ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে একটা পাতলা রুটির মতো বেলে নেব। দেখো এখানে বেলা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঠিক খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না। এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নেবো। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিও। আমি এখানে চৌকো চৌকো করে কেটেছি, তোমরা চাইলে নিমকির মতো করেও কাটতে পারো।
দেখো এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এইভাবে চাকু দিয়ে একটুখানি সরিয়ে নিলে দেখবে সবগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। এইভাবে আমি বাকিগুলো সব কেটে নেব। এইগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এই যে এখন যেমন দলা হয়ে যাচ্ছে, এটাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা যখন তেলে দেবে আপনা আপনি সব এক থেকে একে অপর থেকে ছেড়ে যাবে। এখানে দেখো আমার সবগুলো কেটে নিয়েছিলাম আমি। এবার চলে যাব ভাজতে। এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা আগে দেখছি কতটা গরম হয়েছে। তেলটা যেন খুব একটা বেশি গরম না হয়, তাহলে পরে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে, সেই মচমচে ভাবটা আসবে না। তাই খুব একটা বেশি গরম করা যাবে না। এখানে মোটামুটি তেলটা গরম হয়েছে, তখনই আমি কিন্তু চিজলিংগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু ওয়েট করতে হবে, তারপর একটা খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, তাহলে দেখবে একে অপর থেকে ছেড়ে যাচ্ছে। দেখো একে অপর থেকে একদম কিন্তু ছেড়ে গেছে, একটাও কিন্তু আরেকটার সাথে লেগে নেই। আর কত সুন্দর দেখো বালিশের মতো ফুলে ফুলে উঠছে। এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এটাকে আমি কিন্তু পুরোটাই লো ফ্লেমে ভেজেছি। যতটা লো ফ্লেমে ভাজবে ততটাই কিন্তু ক্রিস্পি হবে এটা খেতে। তিন থেকে চার মিনিট পর দেখো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। চিজলিংগুলোকে আরও কিছুটা লাল করে আমি ভেজে নেব। দেখো এখানে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না, এর থেকে বেশি লাল করলে খেতে বাজে লাগবে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে একটা টিস্যুর ওপরে রাখবো যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। এর মধ্যে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি বাকিগুলোকেও ঠিক একই প্রসেসে ভেজে নিচ্ছি। আমি যেইভাবে বানিয়েছি তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। সন্ধ্যের চা বলো, সকালে চা, খুবই ভালো লাগে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক এটা কতটা মচমচে হয়েছে। দেখো এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।